এই আশীর্বাদ করি তারা।
খাট, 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 খাট।
এদিকে আনো, এদিকে আনো। আনো।
বাস।
বাস, টান দো, টান দো। ওইবো, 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 ওইবো।
অ্যাকচুয়ালি, প্রায় 5টার সময় আমাদের এই এলাকার, অত্র এলাকার একজন সুনাগরিক উত্তম দা ফোন করেছে আমাকে যে এখানে আমাদের যে পরিত্যক্ত যে টয়লেটের যে সেপটিক ট্যাঙ্ক আছে, মানে পুরাতন হসপিটালে, বহুত পুরানো, সেই ট্যাঙ্কির মধ্যে একটি গরু এখানে পড়ে রয়েছে। যে রোড প্যাকার্স যারা আছে, এরকম আমাদের বিভিন্ন বোতল আবর্জনা যারা এরকম সংগ্রহ করে, একজন দেখতে পেয়েছে এবং ওনাকে বলেছে। ওনারা সাথে সাথে ওনারা দুইজন চেষ্টা করেছেন যে গরুটাকে কিভাবে রেস্কিউ করা যায়, কিন্তু ওনাদের দ্বারা সম্ভব হয়নি। তখন উনি আমাকে ফোন করেছেন এবং আমাদের মাননীয় বিধায়িকাকেও ফোন করেছেন। তৎক্ষণাৎ আমরা সাথে সাথে আমরা একটা পদক্ষেপ গ্রহণ করি তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে এবং তেলিয়ামুড়া যে আমাদের যে ফায়ার স্টেশন আছে, ফায়ার সার্ভিসের যারা আছেন তাদেরকে আমরা বলি এবং মহকুমা প্রশাসনের আমরা সাহায্য এখানে আমরা নিতে চাই, কারণ সেই পর্যাপ্ত ব্যবস্থা আমাদের তেলিয়ামুড়াতে কোনো দপ্তরের হাতেই নেই। সুতরাং আমরা তিন চারটি দপ্তর আমরা একসাথে আমরা মিলে কাজটা আমরা শুরু করি। তারপর আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমাদের স্কাউট অ্যান্ড গাইডসের যারা রেস্কিউ টিম আছে, সেই ভাইদেরকে আমাদের কল্যাণপুর থেকে তাদেরকে আমরা ফোন করি এবং ওনারা সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করেন এবং ওনারা আমাদের এখানে আনার ব্যবস্থা করি। মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে আমরা একটা জেসিবির ব্যবস্থা করি। সবাই মিলিতভাবে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই গোমাতাটি আছে। সাথে সাথে আমরা এখানে এসে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা সেটাকে আমরা, সেই গরুটিকে আমরা রেস্কিউ করতে পেরেছি। সত্যি আমরা আপ্লুত এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বিশেষ করে উত্তম দা এবং আমাদের আরেক ভাই সুকান্ত দা আছেন, ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা দেখে আমাদেরকে সাথে সাথে ওনারা সেই কথাটি আমাদের বা এই বিষয়টি আমাদের নজরে নিয়েছেন। এরকমভাবে আমাদের নাগরিকরা যদি বিভিন্ন এরকম সামাজিক কর্মকাণ্ডে যদি যুক্ত হয় এবং প্রত্যেকটা জায়গায় যদি ওনারা যদি একসাথে যদি আমাদের সাথে প্রশাসনের সাথে যদি সহযোগিতা করে, সেটা যত কষ্টদায়ক হোক বা যত কঠিনই হোক, সেটা কঠিন আর থাকে না। আজকের এই রেস্কিউর মাধ্যমে আমরা প্রমাণ করতে পেরেছি। আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি, আমাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকে, যারা সাথে সাথে আপনারাও এসেছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বিশেষ করে আমাদের স্কাউট অ্যান্ড গাইডসের যে ভাইরা আছে, যে রেস্কিউ টিম আছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় বিধায়িকার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ দিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে এরকমভাবে ওনারা এত কম সময়ের মধ্যে আমরা এই গরুটিকে রেস্কিউ করতে পেরেছি। আমরা চাই এইভাবে সমাজের প্রত্যেকটা মানুষ এগিয়ে আসুক এবং সমাজের বিভিন্ন কাজে এইভাবে সহযোগিতা করুক। ধন্যবাদ।